আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের বিষয়টা আসলে আপনাদের কাছে উঠাইয়া উঠাইতেছি যে মুরগিগুলা আসলে বাহিরে ছাড়লে আমাদের কি কি উপকার হয়। দেখেন, মুরগিগুলারে সবসময় আমরা একটা জিনিস খেয়াল করব, সেই জিনিসটা হইলো মুরগিগুলা মনে করেন আপনার যদি নিজের সিস্টেম মতো চলতে চায় তাহলে তাদের দরজা এবং মনে করেন তাদেরকে বাহিরে ছাড়ার একটা সুযোগ করে দিতে হইব। যেমন মুরগির মন মানসিকতা যদি ভালো থাকে মুরগি সুস্থ থাকবে। আর মুরগিগুলা মনে করেন আপনার সব সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, মুরগি সুস্থ থাকলেই আপনি একমাত্র লাভবান হইতে পারবেন। মুরগির মনে কি চায়, মুরগির চেহারা দেখলে যেন আপনি বুঝতে পারেন মুরগিগুলো আপনার বাহিরে ছাড়লে কি ভালো লাগতেছে কিনা বা ভিতরে থাকলে ভালো লাগতেছে কিনা। তবে বাহিরে ছাড়ার ক্ষেত্রে একটা জিনিস সবসময় খেয়াল করবেন, বাহিরে দৌড়াদৌড়ি যদি মুরগি করে, দুষ্টামি যদি করে মুরগি, তাহলে তো মুরগি একটু সুস্থ সফল থাকবে, তাই না? আর দরজাটা সবসময় খোলা রাখবেন। খোলা রাখলে একটা জিনিস উপকার কি, যাদের প্রয়োজন তারা হয়তো বাহিরে যাবে, আর যাদের প্রয়োজন নাই তারা হয়তো মনে করেন ভিতরে থাকবে। সেই ক্ষেত্রে মনে করেন আপনার জন্য অনেকটাই ভালো হবে আর কি। আর খাবারের যে পরিমাণের দাম এখন বর্তমানে বাজারে, ফিডের যে দাম, সেই দাম দিকে খেয়াল করলে আপনার যদি বাহিরে মুরগিগুলারে ছাড়েন তাহলে দেখা গেছে যে আপনার এই বাহিরের থেকে একটু একটু হ্যাঁ মুরগিগুলা ঠোকরায় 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 মাটি খাবে, তারপরে আপনার একটু ঘাস মাস খাবে। হ্যাঁ, সেই ক্ষেত্রে মনে করেন আপনার একটু উপকার হবে আর কি। আর মুরগিগুলা দেখেন মাশাআল্লাহ বাহিরে সারাতে মাশাআল্লাহ কত সুন্দর। হ্যাঁ, এগুলার রঙই দেখেন মাশাআল্লাহ অন্যরকম। তো সেই ক্ষেত্রে আসলে সবসময়ই আমরা চাবো, যেমন আমার বাচ্চারে যেরকম আমার বাচ্চা তো আর কইতে পারে না, কইতে পারলো কিন্তু মুরগি তো কইতে পারতেছে না। দেখেন মুরগিগুলা রোদে রোদ নিতেছে, এই দেখেন মুরগিগুলা যে খাইতেছে, দেখেন টোকরায় টোকরায় নিচ থেকে কিন্তু খাইতেছে। তো আপনার যদি একটা মুরগির জন্য যদি আশি গ্রাম নব্বই গ্রাম যদি খাবার হয়, সেই ক্ষেত্রে মনে করেন আপনি দশ গ্রাম কিলো বাহিরের থেকে খায়। তো বাহিরে থেকে খাইলে দেখা গেছে আপনার আশি সত্তর গ্রাম যদি খাবার দেন তাহলে আপনার দশ পার্সেন্ট খাবার কিন্তু কমতি লাগতেছে। তো সেই ক্ষেত্রে আপনার একটু ভালো হইতেছে। আর মুরগিগুলো এমনি একটু মাটি ছাড়ি খাইলে দেখা গেছে যে মুরগিগুলার অনেকটাই রোগ প্রতিরোধ ভালো থাকে আর কি, সুস্থ থাকে আর কি। সবসময় আসলে এই যে জিনিসগুলো দিয়ে খেয়াল দিবেন। তো ঠিক আছে, ইনশাআল্লাহ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।